হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন দিন নিয়ে শুরু করলাম। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। এই রান্নাঘরটা, এটা আজকেই আমার লাস্ট ভিডিও করা, এখান থেকে মনে হয় আর ভিডিও করতে পারবো না। আর তোমরা দেশে বিদেশে যে নিশ্চয়ই মিস্ত্রির আওয়াজ শুনছো আর আমার মুখ চোখের হালটা দেখছো, আমি একদম ভিডিও করতেই পারছি না। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর আমার রান্নাঘরটা এখন একদম তোমাদেরকে দেখাচ্ছি পুরো খালি হয়ে গেছে। আর একটা বাথরুম তোমাদের দেখিয়েছিলাম ফুল কমপ্লিট, আর একটা আজকের টাইলস মনে হয় শেষ হবে। ঘরে দেখাচ্ছি তোমাদের রংটা কেমন চলছে, একটা ঘরের রং হচ্ছে। আর আমার ফাঁকা রান্নাঘরটা তোমাদের একবার দেখাই। আর কি দেখছো আমার পেছন দিকে সমস্ত খালি হয়ে গেছে, সব এগুলো খালি হয়ে গেছে। সারদা মা রয়েছে, আর থাক যখন ভাঙা হবে এগুলো সব হয়ে গিয়ে, এটা তো মডিউলার পরে দেখতে পারবে। যাই হোক, আমি ওই জন্য ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। আর আমি কারোর লাইফ যেতে পারছি না, ভিডিও আমি সবাইকারই চালিয়ে দিচ্ছি, কিন্তু কমেন্ট করতে পারছি না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি একটা লাইক দিয়ে আমি ভিডিও দেখা শুরু করছি। কেউ মনে করো না যে আমি লাইভে জয়েন করছি না বলে আমি রাত্রিবেলা সবার ভিডিও আমি দেখছি। এই আমাকে কটা দিন তোমরা একটু মানিয়ে নাও, তারপরে আবার আগের মতো হবে। সব গোছাতে জানোই একটা টাইম লাগে। ঠিক আছে, চলো ফাঁকা রান্নাঘরটা দেখো। দেখো সব ফাঁকা হয়ে গেছে, সব তাক ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে। সিলিন্ডারটা রেখেছি, পরে ইয়ে করবো। এই যে গ্যাসটাও পরে সরিয়ে নেবো, তোমরা একবার দেখে নাও, এরপরে তার এখানে আর দেখতে পারবে না গ্যাস ট্যাসগুলো। চলো নতুন রান্নাঘরটা বাথরুমটা কেমন টাইলস বসেছি তোমাদেরকে দেখাই। খুব মন খারাপ লাগছে, 20 বছর এখানে রান্না বান্না সব কিছু করেছি তো, আবার কিছু ত্যাগ না করলে তো আবার ভালো জিনিস পাওয়া যায় না, তাই না বলো?
এই মাল যা আছে আরেকবার ঘুরে যাবে।
দেখো বন্ধুরা, এই যে সিলিংটা, এই যে কালার হচ্ছে, আর মিস্ত্রির আওয়াজ শুনতেই পাচ্ছ।
ওইটা ঘুরো, যা তৈরি করছে কত আছে আরেকবার ঘুরবে, তিনবার হবে।
এই যে এদিকটা এরকম হয়েছে, নানান রকমের সব কালার আনা হয়েছে।
না না
এখন আগে এই ঘরটা কমপ্লিট হচ্ছে। যারা তোমরা বরানগরের বন্ধু আছে সবাই কন্ট্যাক্ট করবে, নারুদার নাম্বার দিয়ে দেবো। দারুণ কাজ করে নারুদা। এই যে কাজটা হয়েছে সমস্তটাই, এখনো কিছুই হয়নি, তোমাদের আগে দেখাচ্ছি।
এখনো কিছু হয়নি।
আর কি পার্ট বাই পাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যার যার প্রয়োজন হবে সবাই কন্ট্যাক্ট নাম্বার চাইবে।
যাবে না।
ছবিটা কি ফ্যাক করছে কি না?
আপনি সব পুরো লাইটটা লাগিয়ে দিয়েছি আমি।
ছবিটা ফ্যাক করছে।
না, তোমার মিস্ত্রিও ভালো, এগুলো বসিয়েছে আর করে দেবে।
দেখো বন্ধুরা, সব রঙের কাজ চলছে এখন, জাস্ট একটা করে টাচ দেওয়া হয়েছে, পরে একদম ফিনিশ হবে।
ওকে রাত্রি না, বিশ্বাস করবেন দাদা, 12টা পর্যন্ত নকশাটা মাথায় আনতে পারেনি, ঠিক আছে?
এটা স্ট্রাকচার করব, পরে তোমাদেরকে দেখাবো। এটা শুধু একটা করে কোড মারা হয়েছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, তাই জন্য শেয়ার করে নিলাম।
আমি কি করলাম, আমার ফ্ল্যাটে রুমেতে আমি বলে লাইট জ্বালালাম, জ্বালিয়ে
এইটা এইটার উপর যে গোল্ডেন কাজটা হচ্ছে এইটা আমি কমপ্লিট করে পাইপ লাইন দিয়েছি।
বাড়ি পাঠিয়েছি। হ্যালো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যে ফল সিলিংটা কমপ্লিট হয়েছে, আর এই যে দেখছো মাঝখানে যে কাজটা, তার উপর যে রঙের তুলির টানটা, এটা নারদা ফিনিশিং করছে। আমি তোমাদের এইটুকুই বা কেন বাদ দেবো, এইটা তোমাদের সঙ্গে দেখিয়ে আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? আর আমার ঘরটা কেমন ডেকোরেশন হচ্ছে তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমাকে আগামী দিনে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।